মাত্র এক কাপ ময়দা দিয়ে ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি হচ্ছে এখানে 1.25 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ হচ্ছে চিনি দিয়েছি, কারণ চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, তো লুচিটা খেতে ভালো লাগে। আর হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে তেল দিয়ে দিয়েছি। লবণ, চিনি এবং তেল দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, যাতে তেলটা হচ্ছে মানে আটার মধ্যে ভালো মতো মেখে যায়, মিশে যায়। এভাবে মিশিয়ে দিলে লুচিটা আল্লাহর রহমতে ভালো হয়। আর আমি হচ্ছে এটা মিশিয়ে নিচ্ছিলাম, আর আমার এক হাতে ক্যামেরা ছিল তো ওইভাবে ভালো করে মিশিয়ে নিতে পারিনি। যাই হোক, আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু একটু করে মেখে খামির তৈরি করে নেব। তো আমি একটু একটু করে পানি দিয়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। আর হচ্ছে খামির তৈরি করার পরে খামিরটা হচ্ছে অনেকটা সময় বলতে 5 থেকে 7 মিনিট মথে নিতে হয় অনেকক্ষণ পর্যন্ত, কারণ এভাবে মথে নিলে লুচিটা ভালো হয়। আর আমি এটা মানে 5 থেকে 7 মিনিট মথে নেওয়ার পরে আমি হচ্ছে এটা একটা ফয়েল পেপার দিয়ে 20 থেকে 30 মিনিটের মতো হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম। আর আপনারা হচ্ছে মানে যে কোনো মোটা কাপড় দিয়ে ঢেকে রাখলেই হবে 20 থেকে 30 মিনিট। আমার কাছে ফয়েল পেপার ছিল, এই জন্য আমি এটা ইউজ করেছি। আর এভাবে রেস্টে রাখলে লুচিটা অনেক ভালো হয়, ফুলকো ফুলকো হয়। আর লুচিটা মানে লুচির আটাটা বেলতে অনেক সুবিধা হয়। তো এই যে দেখেন আমি এগুলো গুলি করে নিয়েছি। তো আমি একটা একটা করে বেলবো, আর হচ্ছে হলো মানে ঢেকে রাখতেছি আবার, কারণ হচ্ছে বাতাস মানে বাহিরে বাতাসটা লাগলে আটাটা শক্ত হয়ে যাবে গুলিগুলো, এই জন্য হচ্ছে আমি ঢেকে রেখেছি। তো আর লুচি বেলতে হলে এটা হচ্ছে মানে ঘুরিয়ে ঘুরে তো বেলতে হয় না, মানে লম্বাভাবে এটা টেনে টেনে বেললেই হয়ে যায়। আর এদিকে চুলা হচ্ছে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটা একটু ভালো মতো গরম করে নিতে হয়, গরম করে না নিলে লুচিটা ফুলে না, আর লুচির গায়ে হচ্ছে হলো তেল লেগে যায়। দেখেন মাশাআল্লাহ আমার লুচিটা কিন্তু অনেক ফুলেছে। আর যখন লুচি দেওয়া হলো তখন আস্তে আস্তে করে আমি হচ্ছে তেলটাকে উপরে দিয়ে দিচ্ছি, যাতে করে মানে উপরের পাশটা হচ্ছে মানে ফুলে উঠে। এভাবে দিলে লুচিটা ফুলে উঠে উপরের সাইডটা। তারপর হচ্ছে উল্টিয়ে দিয়েছিলাম। এই দেখেন মাশাআল্লাহ ফুলেছে।
আমি প্রথম যে লুচিটা করেছিলাম সেটা হচ্ছে তেল ভালো মতো গরম হয়নি, তো এই জন্য দেখেন ওই যে ভালো মতো ফুলে নি, আবার তেল গায়ে লেগে আছে। আর পাশে যে ছোটো লুচিটা দেখছেন ওটা আমার মেয়ে করেছে, আর তারটাও ভেজে দিতে হয়েছে, এই জন্য ভেজে রেখেছি। আমি এভাবে করে মানে ভেজে ভেজে রেখেছিলাম লুচিগুলো। আর লুচি হচ্ছে হচ্ছে গরম গরম পরিবেশন করতে হয়, কারণ এটা পরে আস্তে আস্তেই হয়ে যায়, ঠান্ডা হলে ফোলা ভাবটা থাকে না। তাই আমি তো মানে এটা পরিবেশন করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো হচ্ছে মানে আগে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেটা মানে ফোলা ভাবটা কেমন যেন হয়ে গিয়েছিলো। যাই হোক, এই দেখেন আমি পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে লুচি নিয়েছি, আর হচ্ছে এক বাটিতে নিয়েছিল গরুর মাংস ভুনা ছিল ওটা, আর হচ্ছে আরেক বাটিতে নিয়েছিলাম হচ্ছে মুরগির গিলা রান্না করা, যেটা মানে মুরগির শুধু গিলা রান্না করা হয়েছিল ওইটা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।